রড দিয়ে সে হ্যাঁ দিলাম এমন।
এই যে এবার এসে মনে হয়, হ্যাঁ
এইটা এটা কি হইব? আমার তো মনে হচ্ছে না,
কি করে এটা এবার কোনটা দিয়ে
এটা তো হেই তালাই দেখা যায়, এটাও তো একের তালা।
হুম
হুম, বাড়ি মারছি কিন্তু হাতুড়া তো নাই, ভেঙে লাইছি।
এই মারতে হবে, ই মারতে হবে, কি জানি কয়, বাড়ি মারতে হবে না, এই এখন বাড়ি মারতে হবে এখানে।
হাতুড়া আছে আপনার কাছে?
না, এই
ওটা ওটা লন, ডান্ডুটা লন, ডান্ডুটা দিয়ে বাড়ি দেন।
হাতুর আছে, হাতুর
আমার কাছে দাও, আমি মারি।
আসতে দিন, হাতে রাখতে হয়, তাও ভাঙে না, এমন জিনিস বানাইছে চায় না।
না হয় না, এই হ্যাঁ এইবার হইব, এই সাইড দিয়ে এলো খুলে।
খুলছে
হ্যাঁ কইলাম না এই সাইড দিয়ে
গেছে, খুলছে।
খুলছে,
খুলে, যে সাইড দিয়ে খুলে না এই সাইডে মারলেই মনে হচ্ছে। কি আছে?
সবই তো আছে, সবই তো আছে ভিতরে,
লাইট জ্বালাও।
লাইট ফ্যান সব রেখে গেছে, এই যে সবই আছে।
হ্যাঁ সুন্দর সুন্দর করে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে একটি ভাড়াটিয়া ভাড়া না দিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা তার ওই তালা ভেঙে তার রুমে ঢুকলাম এবং ভিডিও করলাম কি কি জিনিস আছে। যা জিনিস আছে সে যে তিন মাসের ভাড়া না দিয়ে গেছে, বিক্রি করলেও সেই ভাড়া উঠবে না এবং তার নাম্বারও এখন পাওয়া যায় না, তাকে যোগাযোগ করা যায় না। যারা বাড়িওয়ালা আছেন তাদের মাঝে মধ্যে এরকম অনেক ভোগান্তির শিকার হইতে হয়, ভাড়াটিয়া ঠিক মতো ভাড়া দেয় না, আবার অনেক ভাড়াটিয়া ভাড়া না দিয়েই চলে যায়, পালিয়ে যায় জিনিসপত্র ফেলে। যদি নেওয়ার সুযোগ থাকতো তাহলে নিয়ে চলে যেত। তো যাই হোক, যদি আমাদের এই পার্ট টুটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আরো উৎসাহিত হয়ে এরকম সুন্দর সুন্দর ব্লগ টাইপের ভিডিও দিতে। আমাদের এই চ্যানেলে আপনারা রিয়েল life vlog সম্পর্কে পাবেন, কোনো টপিক্সের উপরে ব্লগ পাবেন, এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে যায় সেই সম্পর্কেও আপনারা এখানে আপডেট পাবেন ব্লগের মাধ্যমে ইনশাল্লাহ তাআলা। এবং সবচেয়ে বড় কথা, সমাজের অন্যায় অনিয়ম এইগুলি সম্পর্কেও আপনারা অতি শীঘ্রই এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং আপডেট পাবেন ইনশাল্লাহ তাআলা। ভালো থাকবেন সে পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম। ধন্যবাদ।